আসসালামু আলাইকুম। Zero to Hero Bangla ব্যাকরণ সিরিজে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের এই ক্লাসে ধ্বনিতত্ত্ব নিয়ে আমি এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা কিছু আছে সবকিছুই আলোচনা করার চেষ্টা করব। এবং ধ্বনিতত্ত্ব টপিকটি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধ্বনিতত্ত্ব থেকে যে সকল প্রশ্ন এসে থাকে তার ধাঁচ এবং ধরন কাইন্ড অফ সেমই থাকে, কারণ ধ্বনিতত্ত্বে ম্যাক্সিমাম প্রশ্ন থিওরি রিলেটেড এসে থাকে। অর্থাৎ আপনি যত থিওরি পড়বেন ততই ধ্বনিতত্ত্ব থেকে প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই ভিডিওতে আমি ধ্বনিতত্ত্বের সকল প্রকার থিওরি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি ধ্বনিতত্ত্ব টপিকটি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। বাংলা ধ্বনিতত্ত্ব বলতে বাংলা ভাষায় ব্যবহৃত যাবতীয় ধ্বনির বিবরণ, এগুলোর উচ্চারণ এবং ব্যবহার বিন্যাসের আলোচনাকে বোঝায়। এক্ষেত্রে ধ্বনিতত্ত্বে ধ্বনি, বর্ণ এবং অক্ষর নিয়ে আলোচনা করা হয়। ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক, অর্থাৎ মানুষ যা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করে থাকে তাকেই আমরা ধ্বনি বলে থাকি, যেমন অ, আ, ক, খ ইত্যাদি। বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। এটি প্রায় পরীক্ষায় এসে থাকে যে ধ্বনির লিখিত রূপ কি। ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ বা ধ্বনির সাংকেতিক চিহ্নকে বর্ণ বলা হয়। যেমন অ, আ, ক, খ, অর্থাৎ ধ্বনিকে যখন আমরা কাগজ কলমে উল্লেখ করি তখন ওইটি বর্ণ আকারে উল্লেখ করে থাকি। অক্ষর অর্থাৎ নিঃশ্বাস এবং প্রশ্বাসের ক্ষুদ্রতম প্রয়াসে উচ্চারিত ধ্বনিকে আমরা অক্ষর বলে থাকি। যেমন বক, এখানে বক শব্দটি আমরা ক্ষুদ্রতম প্রয়াসে অর্থাৎ একবার চেষ্টাতেই উচ্চারণ করতে পারি, তাই বক হচ্ছে এখানে এক অক্ষর শব্দ। অক্ষর নিয়ে আমি অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তবে এখন অক্ষরের সংজ্ঞাটি জেনে নিন। নিঃশ্বাসের ক্ষুদ্রতম প্রয়াসে উচ্চারিত ধ্বনিকে অক্ষর বলে থাকে। ধ্বনি কোনো ভাষার উল্লেখিত শব্দকে বিশ্লেষণ করলে যে উপাদান সমূহ পাওয়া যায় সেগুলোকে পৃথকভাবে ধ্বনি বলে। ধ্বনির সাথে সাধারণত অর্থের সংশ্লিষ্টতা থাকে না। ধ্বনি তৈরি হয় বাকযন্ত্রের সাহায্যে। ধ্বনি তৈরিতে যেসব বাক প্রত্যঙ্গ সহায়তা করে সেগুলো হচ্ছে ফুসফুস, গলনালী, জিহ্বা, তালু, মাড়ি, দাঁত, ঠোঁট, নাক ইত্যাদি। মানুষ ফুসফুসের সাহায্যে শ্বাস গ্রহণ ও ত্যাগ করে। ফুসফুস থেকে বাতাস বাইরে আসার সময় মুখের বিভিন্ন জায়গায় বাধা পায়, ফলে মুখে নানা ধরনের ধ্বনির সৃষ্টি হয়। তবে সব ধ্বনি সব ভাষা গ্রহণ করে না, অর্থাৎ নির্দিষ্ট ভাষার নির্দিষ্ট কিছু ধ্বনি থাকে, এই ধ্বনির মাধ্যমেই ওই ভাষাটি গঠিত হয়ে থাকে।
ধ্বনির প্রকারভেদ। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি হচ্ছে যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়া নিজেই সম্পূর্ণভাবে উচ্চারিত হয় এবং যাকে আশ্রয় করে অন্য ধ্বনির সৃজন হয় তাকে স্বরধ্বনি বলে। অর্থাৎ যেসব ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই নিজে নিজে সম্পূর্ণভাবে উচ্চারিত হতে পারে সেগুলোকেই স্বরধ্বনি বলে এবং এই স্বরধ্বনিগুলোর আশ্রয় করে অন্য কোনো অন্য ধ্বনি অর্থাৎ ব্যঞ্জন ধ্বনি সৃজন হয়। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সাতটি, এগুলো হচ্ছে অ, আ, উ, ই, এ, ও, এ। এ এর লিখিত কোনো রূপ নেই, তবে উচ্চারণের বেলায় এ একটি মৌলিক স্বরধ্বনি। অনুরূপভাবে অনুনাসিক স্বরধ্বনিও সাতটি। অনুনাসিক স্বরধ্বনি বলতে কোনো মৌলিক স্বরধ্বনির উপরে চন্দ্রবিন্দু যুক্ত থাকলে সেটিকেই অনুনাসিক স্বরধ্বনি বলা হয়। অনুনাসিক স্বরধ্বনিও মোট ষাটটি। ব্যঞ্জন ধ্বনি, যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া স্পষ্ট রূপে উচ্চারিত হতে পারে না এবং যে ধ্বনিগুলো সাধারণত অন্য ধ্বনিকে আশ্রয় করে উচ্চারিত হয় তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। যেমন ক, খ, গ, ঘ, প, স। অর্থাৎ এইসব ধ্বনি উচ্চারণ করতে আপনার অবশ্যই কোনো স্বরধ্বনির সাহায্য দরকার। এই ধ্বনিগুলোকে প্রকৃষ্টভাবে শ্রুতিযোগ্য করে উচ্চারণ করতে হলে স্বরধ্বনির আশ্রয় নিতে হয়। যেমন ক যোগ অ, অধ্বনির সাহায্য নিয়ে ক উচ্চারণ করা হয়। স্বরধ্বনির প্রকারভেদ। স্বরধ্বনি উচ্চারণের স্থান, কাল প্রভৃতি অনুসারে নানান ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত উচ্চারণ অনুসারে স্বরধ্বনির বিভাজন। এক্ষেত্রে উচ্চারণ অনুসারে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে হ্রস্ব স্বর আর একটা হচ্ছে দীর্ঘ স্বর। যে স্বর উচ্চারণে কম সময় প্রয়োজন হয় তাকে হ্রস্ব স্বর বলে। হ্রস্ব স্বর মোট চারটি, অ, ই, উ এবং ঋ। এই চারটি হচ্ছে হ্রস্ব স্বরের উদাহরণ। এবং দীর্ঘস্বর হচ্ছে যে স্বর উচ্চারণে দীর্ঘ সময় প্রয়োজন হয় তাকে দীর্ঘস্বর বলে। দীর্ঘস্বর মোট ষাটটি, আ, ই, উ, এ, ঐ, ও, ঔ। গঠনগত দিক থেকে স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়: মৌলিক স্বরধ্বনি, অর্ধস্বর এবং যৌগিক স্বরধ্বনি। এক্ষেত্রে মৌলিক স্বরধ্বনি হচ্ছে যে স্বরধ্বনিগুলি অবিভাজ্য, যার উচ্চারণে অন্যের সাহায্য দরকার হয় না, তাকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। এক্ষেত্রে মৌলিক স্বরধ্বনি মোট ষাটটি, যা আগেই বলা হয়েছে। এ ধ্বনিটির নিজস্ব কোনো চিহ্ন নেই, তবে বাংলা ভাষায় এই ধ্বনির প্রচলন খুব বেশি। আমরা কেউ এক বলি না, আমরা বলি এক।
একইভাবে দেখ বলি না, বলি দেখ, অর্থাৎ এক্ষেত্রে এ ধ্বনি অথবা এ ধ্বনি বিকৃত হয়ে এক্ষেত্রে এ উচ্চারণে প্রকাশিত হয়। অর্ধস্বর, পাশাপাশি অবস্থিত দুটি শব্দ মৌলিক স্বরধ্বনির দ্বিতীয়টি হচ্ছে স্পষ্টভাবে উচ্চারিত। আহ দুঃখিত, এক্ষেত্রে এই বাক্যটিতে কিছু ভুল রয়েছে। অর্ধস্বর হচ্ছে যেসব স্বর উচ্চারণের উপর উচ্চারণের জন্য অন্য একটি স্বরধ্বনির দরকার পড়ে, এগুলোকে অর্ধস্বর বলা হয়। যেমন বই শব্দটিতে ব, অ, রস্বই, এক্ষেত্রে রস্বইয়ের উচ্চারণটি নির্ভর করতেছে অ এর উপরে, যেমন ওই। এক্ষেত্রে রস রস্বই রস্বই একটি মৌলিক স্বরধ্বনি হলেও এই ক্ষেত্রে এই শব্দে বই শব্দটিতে রস্বইয়ের উচ্চারণ অ এর উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, অর্থাৎ বই উচ্চারণে আপনার অ উচ্চারণটি অবশ্যই করতে হবে। এই জন্য এক্ষেত্রে রস্বই হচ্ছে অর্ধস্বর। যেহেতু এখানে ই এর উচ্চারণ অস্পষ্ট, তাই ই হলো এখানে অর্ধস্বর। অর্থাৎ অর্ধস্বর হচ্ছে কোনো শব্দে কোনো শব্দে মৌলিক স্বরধ্বনিটির উচ্চারণ স্পষ্টভাবে উচ্চারিত হয় না। দ্বিস্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি অর্ধস্বরের মতোই পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে তাকে দ্বিস্বরধ্বনি বলা হয়। যেমন লাউ, এক্ষেত্রে আ হচ্ছে একটি পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি হচ্ছে এখানে উ। এই আ এবং অর্ধ স্বরধ্বনি উ মিলে যে দ্বি স্বরধ্বনিটি তৈরি করেছে, এটির মাধ্যমেই লাউ শব্দটি আপনি উচ্চারণ করতে পারবেন। এক্ষেত্রে অর্ধস্বর আর দ্বিস্বরধ্বনি কাইন্ড অফ সেম। অর্থাৎ এক্ষেত্রে পার্থক্য বলতে অর্ধস্বরে আপনার অ এর উচ্চারণ, এখানে বই বানানে অ এর উচ্চারণ লুপ্ত অবস্থায় আছে, কিন্তু এই ক্ষেত্রে এটি প্রকাশিত অবস্থায় আছে, অর্থাৎ আ এবং উ দুটোই প্রকাশিত অবস্থায় আছে। এক্ষেত্রে অ অপ্রকাশিত অবস্থায় আছে। দ্বিস্বরধ্বনি কিছু উদাহরণ, যেমন তাই, নাই, এক্ষেত্রে আই, আ, রস্বই, আই এর উচ্চারণ হয়েছে। আবার সেই নেই, এক্ষেত্রে এই উচ্চারণ হয়েছে। এক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে আহ এক্ষেত্রে ধ্বনিগুলো স্পষ্টভাবেই এখানে প্রতীয়মান হয়েছে। বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনির জন্য আলাদা বর্ণ নির্ধারিত হয়েছে, অর্থাৎ ওই এবং ঔ এই দুটো হচ্ছে বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনি এবং এটির আলাদা বর্ণও রয়েছে। একমাত্র এই দ্বিস্বরধ্বনি দুটোরই বর্ণ রয়েছে, বর্ণরূপ রয়েছে।
যৌগিক স্বরধ্বনি। কয়েকটি স্বরধ্বনি পাশাপাশি থেকে একসঙ্গে উচ্চারিত হয়, তাদেরকে যৌগিক স্বরধ্বনি বা সন্ধিস্বর বলা হয়। অর্থাৎ এই ক্ষেত্রে আহ অনেকটি স্বরধ্বনি পাশাপাশি উচ্চারিত হয়ে থাকে, যেমন ওই উচ্চারণে অ এবং রস্বই একসাথে উচ্চারণ করতে হয়, আবার ও উচ্চারণে অ এবং উ একসাথে উচ্চারণ করতে হয়। বাংলায় মোট পঁচিশটি যৌগিক স্বরধ্বনি রয়েছে, যার মধ্যে দুটি ধ্বনির লিখিত রূপ রয়েছে। এক্ষেত্রে ওই এবং ও এর লিখিত রূপ রয়েছে, অর্থাৎ বর্ণরূপ রয়েছে। বাকি তেইশটি ধ্বনির কোনো লিখিত রূপ নেই, পাশাপাশি লিখে এদেরকে প্রকাশ করা হয়। যেমন আ এবং রস্বই যখন যুক্ত হয় তখন উচ্চারিত হয় আই, যা শব্দরূপে গাই। অর্থাৎ এক্ষেত্রে আ এবং ই একসাথে উচ্চারিত হয়েছে, তাই এটাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। কেউ কেউ এই দ্বিস্বরধ্বনি এবং অর্ধস্বর দুটো যৌগিক স্বরধ্বনির প্রকার হিসেবে লিখে নেয়, তবে আমরা এখানে বোঝানোর সুবিধার্থে আলাদাভাবেই উপস্থাপন করেছি। কিছু সময় তিনটি স্বরধ্বনির সাহায্যে যৌগিক স্বরধ্বনি উচ্চারিত হয়, কিছু সময় চারটি স্বরধ্বনি, কিছু সময় পাঁচটি অথবা ছয়টি স্বরধ্বনির সমবায়েও যৌগিক স্বরধ্বনি উচ্চারিত হয়। যেমন এক্ষেত্রে আহ লওয়া, এক্ষেত্রে লয়ের সাথে অ এবং ও এবং আ একসাথে উচ্চারিত হয়েছে, তাই এটি তিনটি স্বরধ্বনির সাথে সাহায্যে গঠিত যৌগিক স্বরধ্বনি। পুতস্বর গান গাওয়ার সময়, কান্নার সময় বা দূর থেকে কাউকে ডাকার সময় যখন কোনো কোনো স্বরধ্বনিকে টেনে টেনে দীর্ঘায়িত করে উচ্চারণ করা হয়, এরূপ স্বরধ্বনিকে পুতস্বর বলা হয়। যেমন অরুণ একটু দাঁড়া, এক্ষেত্রে অরুণকে সম্বোধন করে জোরে ডাক দেওয়া হয়েছে, এক্ষেত্রে অরুণ এর উচ্চারণটি একটু দীর্ঘায়িত হয়েছে, অর্থাৎ রয়ের সাথে যে রস্যু রয়েছে রস্যুর উচ্চারণটি দীর্ঘায়িত করা হয়েছে, তাই এটি আহ পুতস্বরের উদাহরণ। পুতস্বরের কোনো লিখিত চিহ্ন নেই, শুধু অর্থ এবং পরিবেশ বুঝে স্বরকে বিলম্ব বিলম্বিত করা হয়। সাধারণত গান অথবা নাটক ইত্যাদিতে পুতস্বর সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সম্মুখ স্বরধ্বনি। বাংলা ভাষায় সাতটি মৌলিক স্বরের সাথে তিনটি সম্মুখ স্বরধ্বনি মধ্যে তিনটি সম্মুখ স্বরধ্বনি, এগুলো হচ্ছে ই, এ এবং এ। এই তিনটি স্বর উচ্চারণ করতে হলে জিহ্বা সামনের দিকে চলে আসে। উচ্চারণের সময় জিভের উচ্চতা অনুসারে, জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুসারে এবং ঠোঁটের উন্মুক্তি অনুসারে স্বরধ্বনিকে ভাগ করা হয়। নিচের ছক থেকে স্বরধ্বনির এই উচ্চারণ বিভাজন সম্পর্কে ধারণা পাওয়া যাবে। এক্ষেত্রে আপনারা ছকটা লক্ষ্য করলে দেখবেন যে জিভের উচ্চতা অনুসারে স্বরধ্বনিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে: উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। একইভাবে ঠোঁটের উন্মুক্তি অনুসারে চারটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত এবং বিবৃত।
আর জিভের অবস্থান অনুসারে তিন ভাগে ভাগ করা হয়েছে, সম্মুখ, মধ্য এবং পশ্চাৎ। এক্ষেত্রে উচ্চ এবং সংবৃত স্বরধ্বনি হচ্ছে হ্রস্বই এবং হ্রস্বু। হ্রস্বই হচ্ছে সম্মুখ জীবের অবস্থান এবং পশ্চাৎ জীবের অবস্থান অনুসারে হচ্ছে হ্রস্ব। একইভাবে উচ্চ, মধ্য এবং অর্ধ সংবৃত হচ্ছে এ এবং ও, নিম্ন মধ্য এবং অর্ধ বিবৃত হচ্ছে এ এবং অ, এবং নিম্ন বিবৃত মধ্য স্বরধ্বনি হচ্ছে আ। এই ছকটি খুবই গুরুত্বপূর্ণ। এই ছক থেকে প্রায় বিভিন্ন প্রশ্ন এসে থাকে, আপনারা অবশ্যই এটি স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে এটি আপনাদের কাছে সংরক্ষিত থাকে। ব্যঞ্জন ধ্বনি, যে সকল ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া স্পষ্টভাবে উচ্চারিত হতে পারে না বা উচ্চারণের সময় বাকযন্ত্রের বিভিন্ন স্থানে বাধা পায় তাকে ব্যঞ্জন ধ্বনি বলা হয়। বাংলায় ক থেকে অনুস্বর পর্যন্ত অর্থাৎ বিসর্গ পর্যন্ত ধ্বনিগুলোকে ব্যঞ্জন ধ্বনি বলা হয়। ব্যঞ্জন ধ্বনিগুলোকে নিম্নলিখিতভাবে ভাগ করা হয়েছে। ক, স্পর্শ ধ্বনি। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনি উচ্চারণের সময় জিহ্বার কোনো না কোনো অংশ কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত স্পর্শ করে, তাই বলে একে স্পর্শ ধ্বনি বলা হয়। অনেক সময় এটি স্পৃষ্ট ধ্বনিও বলা হয়। প্রতিটি বর্গের প্রথম বর্ণের নাম অনুসারে সেই বর্গের নামকরণ করা হয়েছে। অর্থাৎ বর্গ, এটা আলাদা সেকশন হওয়ার কথা ছিল। বর্গ হচ্ছে এই পঁচিশটি বর্ণকে ক থেকে ম পর্যন্ত পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। এই পাঁচটি ভাগকে বলা হয় বর্গ এবং প্রতিটি বর্গ এর নামকরণ হয়েছে এর আহ প্রথম প্রথম বর্ণের অনুসারে। এক্ষেত্রে ক থেকে উ পর্যন্ত হচ্ছে ক বর্গ। এটি উচ্চারণের সময় জিহ্বামূল কণ্ঠ স্পর্শ করে বলে একে কণ্ঠ ব্যঞ্জন বলা হয়। চ থেকে ইয় পর্যন্ত হচ্ছে তালব্য ব্যঞ্জন। ট থেকে ন পর্যন্ত হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন, যা ট বর্গের অন্তর্ভুক্ত। ত থেকে ন পর্যন্ত হচ্ছে ত বর্গ, যা দন্ত ব্যঞ্জনের অন্তর্ভুক্ত, এবং প থেকে ম পর্যন্ত হচ্ছে ওষ্ঠধ্বনি, যা প বর্গের অন্তর্ভুক্ত। উষ্ণধ্বনি। উষ্ণধ্বনি যে সব সমস্ত ধ্বনির উচ্চারণে শ্বাসবায়ুর প্রাধান্য থাকে এবং একটি শীষ ধ্বনির সৃষ্টি হয় তাকে উষ্ণধ্বনি বা শীষ ধ্বনি বলা হয়। শীষ ধ্বনি বাংলা বর্ণমালায় তিনটি রয়েছে, এগুলো হচ্ছে তালব্য স, দন্তস্ব এবং মূর্ধন্য স। অন্তঃস্থ ধ্বনি, স্পর্শধ্বনি এবং উষ্ণধ্বনির মাঝ স্থানে অন্তঃস্থ ধ্বনির স্থান। অন্তঃস্থ কথার অর্থ হচ্ছে মধ্যবর্তী। অন্ত্যেষ্টিয় র এবং ল হচ্ছে এই ধ্বনিগুলো স্পর্শধ্বনি এবং উষ্ণধ্বনির মাঝখানে অবস্থান করে, তাই এরা অন্তঃস্থ ধ্বনি। অর্থাৎ বাংলা বর্ণমালায় এই তিনটি হচ্ছে অন্তঃস্থ ধ্বনি।
পরবর্তীতে নাসিক্য ধ্বনি বা বর্ণ। নাসিক্য ধ্বনি হচ্ছে প্রত্যেক বর্গের পঞ্চম বর্ণ, অর্থাৎ ও, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম, এই পাঁচটি বর্ণ উচ্চারণের সময় শ্বাসবায়ু কেবল মুখ থেকে বের না হয়ে আংশিক নাসিকার মধ্য দিয়ে বের হয়, এজন্য এদেরকে নাসিক্য বর্ণ বলে। নাসিক্য বর্ণ মোট পাঁচটি, আপনারা অবশ্যই এগুলো মুখস্থ করে নেবেন, কাজে দিবে। অল্প প্রাণ ধ্বনি, প্রত্যেক বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণের উচ্চারণে নিঃশ্বাস জোরে বের হয় না বলে এদেরকে অল্প প্রাণ ধ্বনি বলে বা বর্ণ বলে। অর্থাৎ প্রত্যেক বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণ হচ্ছে অল্প প্রাণ ধ্বনির উদাহরণ। মহাপ্রাণ ধ্বনি হচ্ছে প্রত্যেক বর্গের দ্বিতীয় বা চতুর্থ ধ্বনির উদাহরণ, অর্থাৎ প্রতিটি বর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। এই ধ্বনিগুলো উচ্চারণের সময় শ্বাসবায়ু নির্গত হয় অধিক সময় ধরে, তাই এদেরকে মহাপ্রাণ ধ্বনি বলা হয়। অল্পপ্রাণ ধ্বনির উদাহরণ হচ্ছে ক, গ, চ, জ, ট, ঢ, এবং মহাপ্রাণ হচ্ছে খ, ঘ, ছ, ঝ, ঠ ইত্যাদি। ঘৃষ্ট ধ্বনি, চ ও জ ধ্বনির উচ্চারণের সময় জিহ্বার সাথে তালুর ঘর্ষণ হয়, এজন্য এদেরকে ঘৃষ্ট ধ্বনি বলা হয়। অর্থাৎ ঘৃষ্ট ধ্বনির উদাহরণ হিসেবে আমরা চ এবং জ ধ্বনির উচ্চারণকে নিতে পারি। দ্বি ব্যঞ্জন, এখানে বয়জহলাটে হবে না। দ্বি ব্যঞ্জন ধ্বনি হচ্ছে মহাপ্রাণ ধ্বনিগুলোকে মহাপ্রাণ ধ্বনিগুলোকে একটি অল্প প্রাণ এবং হ ধ্বনি মিশে থাকে। অর্থাৎ দ্বিব্যঞ্জন হচ্ছে যেসব আহ মহাপ্রাণ ধ্বনিগুলোতে হ ধ্বনিটি যুক্ত থাকে সেগুলোকেই দ্বিব্যঞ্জন বলা হয়। যেমন খ, খ উচ্চারণে ক এবং হ একসাথে উচ্চারণ হয়, খ শেষে হ এর উচ্চারণ হয়, গ এবং হ উচ্চারণ করলে ঘ এর উচ্চারণটি তৈরি হয়। তাই যেসব ধ্বনিতে, যেসব বর্ণে হ ধ্বনিটি উচ্চারিত হয় ওগুলোকে দ্বি ব্যঞ্জন ধ্বনি বলা হয়। ঘোষ ধ্বনি, প্রত্যেক বর্গের তৃতীয় এবং চতুর্থ পঞ্চম ধ্বনির উচ্চারণের সময় বাতাসের ধাক্কায় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হয় বলে কণ্ঠ কণ্ঠস্বর গম্ভীর হয়, এজন্য এই ধ্বনিগুলোকে ঘোষ ধ্বনি বলা হয়। ঘোষ কথার অর্থ হচ্ছে গাম্ভীর্য, অর্থাৎ প্রত্যেক বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধ্বনি হচ্ছে ঘোষ ধ্বনির উদাহরণ। অঘোষ বর্ণ বা ধ্বনি, প্রতি বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণের উচ্চারণের সময় কণ্ঠস্থ স্বরধ্বনির কম্পন হয় না বলে কণ্ঠস্বর মৃদু থাকে, তাই এই ধ্বনিগুলোকে অঘোষ বা অঘোষ বর্ণ বলা হয়, অঘোষ ধ্বনি বা বর্ণ বলা হয়। এগুলো উচ্চারণের সময় কখনো গাম্ভীর্য প্রকাশ পায় না।
কম্পিত ধ্বনি বা বর্ণ। র ধ্বনিটি উচ্চারণের সময় জিহ্বাগ্র কম্পিত হয়, তাই র ধ্বনিটি কম্পিত ধ্বনি বা বর্ণ বলা হয়। বাংলা বর্ণমালায় র হচ্ছে একমাত্র কম্পিত ধ্বনি। পার্শ্বিক ধ্বনি বা বর্ণ। ল ধ্বনিটি উচ্চারণের সময় জিহ্বা পাল্টে গিয়ে শ্বাসবায়ু জিহ্বার দুই পাশ থেকে বের হয়, এজন্য ল ধ্বনিটি পার্শ্বিক ধ্বনি নামে পরিচিত। অর্থাৎ পার্শ্বিক ধ্বনি বাংলা বর্ণমালায় একটি রয়েছে, সেটি হচ্ছে ল। পরাশ্রয়ী বর্ণ। অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু হচ্ছে তিনটি পরাশ্রয়ী বর্ণ, অর্থাৎ এই বর্ণ তিনটি অন্য ব্যঞ্জন অথবা স্বরবর্ণের সাথে মিলিত না হয়ে উচ্চারিত হতে পারে না। অবশ্যই একে অন্যান্য ব্যঞ্জন ধ্বনি এবং স্বরধ্বনির সাথে আহ একসাথে উচ্চারিত হতে হয়, তাই একে পরাশ্রয়ী বর্ণ বলা হয়। এদেরকে অবাহযোগ্য ধ্বনি অথবা আশ্রয়স্থান ভাগী ধ্বনি বলা হয়। অর্থাৎ পরাশ্রয়ী বর্ণে দুটো নাম রয়েছে এক্সট্রা, একটি হচ্ছে অযোগবাহী ধ্বনি অথবা আশ্রয়স্থান ভাগী ধ্বনি। তাড়িত ব্যঞ্জন। যে ধ্বনি উচ্চারণের সময় জিভের সামনের অংশ দন্তমূলের একটু উপরে অর্থাৎ মূর্ধায় টোকা দেওয়ার মতো করে একবার ছুঁয়ে ছুঁয়ে যায়, তাকে তাড়িত ব্যঞ্জন বলে। বাড়ি, মুড়ো প্রভৃতি শব্দে ঢর এবং ডর তাড়িত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। অন্তঃস্থ ধ্বনি। আহ জ, র, ল, ব এই চারটি হচ্ছে অন্তঃস্থ ধ্বনি। তবে অন্তঃস্থ ব এখন আর বর্ণমালায় নেই, এখন এটি শব্দে স্বাধীনভাবে ব্যবহৃত হয় না। অর্থাৎ আগে অন্তঃস্থ ব নামক এক, এক ধরনের ধ্বনি ছিল, তবে বর্তমানে এটি সন্ধিতে প্রয়োগ দেখা যায়। এখানে ধ্বনিগুলোর প্রকারভেদ এবং একটি টেবিলের আকারে দেওয়া হয়েছে। কবর্গীয় ধ্বনি, কবর্গীয় ধ্বনি এবং উচ্চারণ প্রণালী। কবর্গীয় ধ্বনি জিহ্বার গোড়া নরম তালুর পিছনের অংশ স্পর্শ করে। এক্ষেত্রে কবর্গীয় ধ্বনি হচ্ছে ক, খ, গ, ঘ, ও, এবং এটি হচ্ছে কণ্ঠের প্রকার। এগুলো আমি আগে আলোচনা করেছি বিস্তারিত, আপনারা সংক্ষেপে মনে রাখতে এই টেবিলটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদিও এত বড় টেবিল স্ক্রিনশট দেওয়া যায় না, আপনারা চাইলে পিডিএফটি নিতে পারেন। এক্ষেত্রে আমি ডিসক্রিপশনে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমি এই টেবিলটি এবং এই ফুল পিডিএফটি আপনাদেরকে সেন্ড করে দেবো। আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। এবং এখানে উল্লেখিত বিভিন্ন প্রকারভেদ নিয়ে আমি অন্যান্য ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আরো, তবে আশা করি এই ভিডিওতে যতটুকু আলোচনা করেছি তা আপনাদের কাজে দিবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।